দেখছেন এএসআর নিউজ।
আজ সতেরোই জুন সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ইদুজ্জোহা বা ঈদুল আজহা। আর এই ইদুজ্জোহা উপলক্ষে সারা দেশের ন্যায় রেজিনগর থানার দাদপুর মধুপুরের ছোট্ট একটি গ্রামে প্রায় পাঁচশো লোক একত্রিত হয়ে নামাজ আদায় করলেন এবং অপরদিকে বহরমপুর শহরের মানুষ বহরমপুর বিদ্যাসাগর শিশু উদ্যানে একই সঙ্গে নামাজ পড়লেন। নামাজ শেষ হতেই অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের মুর্শিদাবাদ জেলার সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম কি বার্তা দিলেন, আসুন শুনে নেব। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আজকে আমরা ঈদের আজহার নামাজ সকলে মিলে আদায় করলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকর যে আমরা সবাই মিলে সামিল হয়ে যে আদায়টা করলাম, এই আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
এলাকায় দাঁড়িয়ে বিদ্যাসাগর শিশু উদ্যানে আমরা দাঁড়িয়ে সকলে মিলে ঈদগাহ ময়দানে নামাজ পড়লাম। এই নামাজ পড়ে আমরা খুব আনন্দিত হলাম। এক আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়লাম এবং সারা বিশ্ববাসীকে আমরা এই ঈদুল আজহা ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। সারা বিশ্ববাসীকে আমরা আবারও পুনরায় ঈদুল আজহার আমরা শুভেচ্ছা জানাই। সকলে মিলে একত্রিত হয়ে যেন ঈদুল আজহাকে আমরা উদযাপিত করতে পারি, সে তৌফিক যেন আমরা সকলে দান করেন, এইটা আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আমার মনিরুদ্দিন।
আজকে আমাদের পবিত্র ঈদুল আজহার দিন। এই দিনটি আমাদের কাছে খুবই পবিত্র। যুগ যুগ ধরে এই দিনটা আমরা পালন করে আসছি এবং আগামীতেও মানে কিয়ামতের আগে পর্যন্ত এই দিনটি পালন পালিত হবে ইনশাআল্লাহ। তো আজকের আমাদের এই দাদপুর মধুপুর দ্বিতল জামে মসজিদের আন্ডারে যে দুটো সমাজের যে ঈদগাহ, এই ঈদগাহে অন্ততপক্ষে অন্ততপক্ষে পাঁচশোর বেশি মানুষ আমরা একসাথে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করেছি। নামাজ আমরা আদায় করেছি এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি, আল্লাহ তুমি আমাদের নামাজকে কবুল করে নিও। এবং এই ঈদের মাঠে বক্তব্যরত অবস্থাতে প্রত্যেকটা মানুষের কাছে মেসেজ করা হয়েছে যে এটা ঈদুল আজহার দিন, এই দিনে আমরা আমাদের মেন কাজ হচ্ছে কোরবানি করা। তা কোরবানি আমাদের যেটাই কোরবানি করব, যে জায়গাতে করব, সেই জায়গাটা আগে যেরকম ছিল সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তারপরে কোরবানির মাংস বা কোরবানির পশু সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় যেন ফটো বা কোনো কিছু যেন আমরা শেয়ার না করি, সেটা যেন পোস্ট না করি, এটাও এ মেসেজও দেওয়া হয়েছে। আরও দেওয়া হয়েছে যে কোরবানি সমস্ত যখন হয়ে যাবে, যে কিছু কিছু উচ্ছিষ্ট জিনিস যেগুলো মানে অতিরিক্ত আর কি, সেগুলো যেন রাস্তাঘাটে পড়ে না থাকে, রাস্তাঘাটে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে মেসেজ দেওয়া হয়েছে। তারপরে আপনার সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ প্রত্যেকটা মানুষের জন্যে দোয়া করা হয়েছে। প্রত্যেকটা মানুষ যেন তাদের সুমতি হোক, প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে মিলেমিশে জীবনযাপন করতে পারুক, মানুষ একে অপরের সহযোগিতা করুক, প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করে সারা পৃথিবীটাকে সৌন্দর্যময় করে তুলুক। এই মেসেজ আমরা আজকে থেকে।